আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে বিকাশের পিন কিভাবে চেঞ্জ করবেন। তো আপনি যদি ধরেন আপনার কোনো কাজে আপনি চাচ্ছেন যে না আপনার বিকাশের যে পিন আছে এটা পরিবর্তন করবেন, তো পরিবর্তন করার জন্য আগে এখানে একটা অপশন ছিল, এখান থেকে আপনার এই এটাতে এখান থেকে ক্লিক করলে এখান থেকে চেঞ্জ পিন নামে একটা অপশন আসতো। এই চেঞ্জ পিন নামে এই বর্তমানে এই অপশনটা আসে না। তো না আসার কারণে আপনাকে কি করতে হবে, আপনি ম্যানুয়ালি করবেন, অথবা এখান থেকে যখন আমরা লগ ইন করি, আমি পরে দেখাচ্ছি যে যখন আমরা লগ ইন করি, লগ ইন করার সময় এখানে পিন রিসেট একটা অপশন আসে, পিন পরিবর্তন বা পিন রিসেট, এই অপশনে ক্লিক করে আপনাকে পিন চেঞ্জ করতে হবে, অন্য কোনো অপশন নাই। তো তার আগে আপনাকে যে ইনফরমেশনগুলো লাগবে, আপনার এনআইডি নাম্বার লাগবে, তার মানে এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ডের নাম্বারটা লাগবে, আর হচ্ছে আপনার এনআইডি সাল, মানে এনআইডি থাকলেই তো আপনার জন্মসালটা লাগবে, তারপর হচ্ছে আপনার ট্রানজ্যাকশনটা লাগবে, যে আপনি লাস্ট সর্বশেষ আপনি কি লেনদেন করেছেন, ক্যাশ আউট করেছেন, ক্যাশ ইন করেছেন, নাকি কি করেছেন। এটা আমি যখন দেখাচ্ছি তখন এখান থেকে আপনারা দেখে নেবেন যে কোন অপশনটা আপনার ছিল। তো এখান থেকে হচ্ছে আগে আপনি এই স্টেটমেন্টটা একটু দেখে নেবেন। যদি আপনি আপনার পিন জানা থাকে আর আপনি জাস্ট কি পিনটি চেঞ্জ করতে চান তাহলে আগে চেক করে নেবেন, যদি আপনার মনে না থাকে। আর না হয় আপনাকে মনে করতে হবে, যদি আপনার একান্ত তারপরে মনে না হয় তাহলে আপনি যদি সঠিক ট্রানজ্যাকশনটা না দেন তাহলে আপনার পিন চেঞ্জ করা সম্ভব হবে না। তখন আপনি কি করবেন, আপনি বিকাশে কল করবেন, কল করলে ওখান থেকে ওরা সাপোর্ট দিবে, সাপোর্ট দিয়ে আপনাকে বিকাশের পিনটা চেঞ্জ করতে হবে। তো আমি এখান থেকে যাচ্ছি আপনার স্টেটমেন্টে। তো দেখেন আপনি যখন স্টেটমেন্টে ক্লিক করবেন, স্টেটমেন্টে ক্লিক করার পরে হচ্ছে একটু সময় নেবে, নেটওয়ার্কে যদি সমস্যা করে না হয় তাড়াতাড়ি চলে আসবে। এই দেখেন সর্বশেষ আমি যেটা লেনদেন করেছি এটা হচ্ছে মোবাইল রিচার্জ, 30 টাকা মোবাইল রিচার্জ করেছি। তো যে লগ আউট করলাম, লগ আউট করার পরে হচ্ছে আপনি যদি বিকাশ অ্যাপস থেকে পিন রিসেট করতে চান তাহলে এখানে ওই যে পিন ভুলে গিয়েছেন অথবা পিন রিসেট করুন, এটাতে ক্লিক করতে হবে। তো আমি এভাবে না দেখিয়ে আপনাকে ডায়াল করে দেখাচ্ছি। আপনি ডায়ালে যাবেন, ডায়ালে যাওয়ার পরে হচ্ছে এখান থেকে লিখবেন, আমরা বিকাশের যে কোড দেই এটা দিবেন 247# *247# দিয়ে কল দিবেন। যে নাম্বার থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা ওই নাম্বারটি দিয়ে কল দিবেন। কল দেওয়ার পরে হচ্ছে ওদের এই মেনুটা আসবে। মেনুটা আসার পরে হচ্ছে দেখেন আমি পিন রিসেট করতে যাচ্ছি, মানে রিসেট পিন, এটা হচ্ছে 10 নাম্বার অপশনে। সুতরাং আপনি এখান থেকে 10 নাম্বার সিলেক্ট করবেন, টাইপ করবেন, টাইপ করার পরে হচ্ছে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে দেখাবে আপনার এনআইডি, এখান থেকে আপনি এনআইডি দিতে পারবেন অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স। তো এখানে রেজিস্টার্ড মানে আপনি যদি এনআইডি দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনি এনআইডি দিবেন, যদি আপনার পাসপোর্ট দিয়ে খুলে থাকেন তাহলে পাসপোর্ট দিবেন, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স দিয়ে খোলা থাকে তাহলে ড্রাইভিং লাইসেন্স দিবেন। তো আমি এনআইডি দিয়ে খুলেছিলাম, তো আমি আমার এনআইডি নাম্বারটা দিচ্ছি এখানে। দেওয়ার পরে হচ্ছে সেন্ডে ক্লিক করবেন।
সেন্ডে ক্লিক করার পর হচ্ছে আপনার জন্মসালটা দিবেন। তো জন্মসালটা হচ্ছে এখানে দেখেন enter the 4 digit of your birth year, আপনার জন্মসালটা দিবেন। দেওয়ার হচ্ছে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর হচ্ছে সিলেক্ট ওয়ান, আপনি ওই যে বলছিলাম না যে কোন লেনদেনটি আপনি কোন লেনদেনটি করেছেন, আপনি সেন্ড মানি করেছেন নাকি মোবাইল রিচার্জ করেছেন, সর্বশেষ কোন লেনদেনটি করেছেন, নাকি পেমেন্ট করেছেন, নাকি pay bill, cash out, cash in, মানে যেগুলো যেটা করছেন এটা এখান থেকে দিবেন। আর যদি কোনো ট্রানজ্যাকশন করেন নাই 30 দিনের মধ্যে, বলছে কি ট্রানজ্যাকশনস ইন 30 দিন, এই 30 দিনের মধ্যে মানে এক মাসের মধ্যে আপনি কোন লেনদেনটি করেছেন, যদি আপনি না করেন তাহলে 7 দিবেন, আর যদি করে থাকেন তাহলে যেটা করছেন এটা দিবেন। আমি মোবাইল রিচার্জ করেছিলাম, তো আমি নাম্বার 2 দিলাম, দিয়ে নাম্বার 2 দিয়ে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর হচ্ছে ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা দিয়েছেন মানে রিচার্জ করেছেন বা লেনদেন করেছেন এটা এখানে বসাতে হবে। আমি 30 টাকা দিয়েছিলাম, তো 30 টাকা আমি সিলেক্ট করলাম, করে সেন্ডে ক্লিক করলাম। গ্রামীণ ফোন থেকে SMS দিয়েছে যে thank you for inviting your pin reset request, please wait for a confirmation SMS for further details. তো এখান থেকে দেখেন এই যে একটা বিকাশের পিনের ইয়ে চলে আসছে যে your bKash PIN has been reset, আমার বিকাশের পিন রিসেট করে ফেলছে ওরা সাকসেসফুলি। Your temporary pin, আপাতত একবার পিন দিছে এটা, ওপেন বিকাশ অ্যাপ, পরে এখান থেকে আপনার পিনটি রিসেট করে নিতে হবে। হয় অ্যাপ ওপেন করবেন অথবা ডায়াল করলে হবে। যেহেতু আমি ডায়াল করে দেখাচ্ছি তাহলে আমি তো এখানে দেখেন একটা টেম্পোরারি পিন দিছে ওরা 02527। তো এটা আপনি এক টেম্পোরারি, এটা দিয়ে আপনি একবার ঢুকবেন, ঢুকে ওটা চেঞ্জ করে নেবেন। তো 247 অথবা বিকাশ অ্যাপটি খুলতে হবে। তো আমি যেহেতু আমি কোড দিয়ে দেখাচ্ছি তাহলে কোড দিয়ে দেখাইলাম। কলে যাবেন, ডায়ালে যাবেন, এখান থেকে লিখবেন আবার 247# কল দিবেন। এই যে দেখেন বিকাশ 1 মাই বিকাশ, তাহলে 1 দিবেন। দেওয়া হচ্ছে change pin, bKash 1 change pin, তো আমি চেঞ্জ পিন তাহলে 1 সিলেক্ট করতে হবে, 1 দিলাম। ইন্টার ওল্ড পিন, এখান থেকে তারা যে পিনটি দিয়েছে এই পিনটি দিবেন, সেন্ডে ক্লিক করবেন। তারপর হচ্ছে enter a 5 digit new pin, নতুন একটি পিন দিবেন। দেওয়ার পরে কনফার্ম নিউ পিন দেখাবে, এখান থেকে আপনি আবার কনফার্ম করে নেবেন। আপনি আগে যে পিন নাম্বারটি দিয়েছিলেন নতুন, এই পিন নাম্বারটি আবার দিবেন। সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর হচ্ছে এই SMSটা আপনার আসবে, your mobile menu PIN has been changed successfully. তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং একটু মাত্র উপকৃত হন তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।